যদি তুমি movie বা web series ভালোবেসে থাকো, তাহলে আমি কনফিডেন্টলি বলতে পারি, তুমি anime start করলে এই তিনটে জিনিস তোমার ইনস্ট্যান্টলি কানেক্ট করবে। স্পেশালি তুমি যদি Indian Bengali audience হয়ে থাকো বা তোমার বাড়ি যদি ওয়েস্ট বেঙ্গল সাইডে হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা anime-কে তোমায় নতুন চোখে দেখাতে সাহায্য করবে। movie বা web series লাভাররা আসলে শুধু অ্যাকশনটাকে ভালোবাসে না, তারা ক্যারেক্টার জার্নিটাকে ফলো করে, তারা স্টোরিটাকে ফলো করে। আমরা দেখতে পছন্দ করি যে ক্যারেক্টারগুলো কীভাবে গ্রোথ করে, কীভাবে জার্নি করে, তাদের কী ব্যাক স্টোরি, এই সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পছন্দ করি। তাই anime ক্যারেক্টাররা কেউই পারফেক্ট নয়, তাদের ফিয়ার আছে, তাদের ডাউট আছে, তাদের নিজস্ব একটা জার্নি আছে। তাই anime-কে এই ক্যারেক্টার জার্নিটাই রিয়েল বানায়, আমাদের কাছে এটাকে রিয়েল ঘটনা হিসাবেই মনে হয়। তাই ইন্ডিয়াতে নেটফ্লিক্সে বা অ্যামাজনে যারা স্টোরি বেসড কোনো web series বা মুভিজ দেখতে পছন্দ করে বা তাদের পেছনে একটা ঘটনা থাকে সেই সমস্ত web series বা মুভিজ দেখতে পছন্দ করে, তাদের কাছে anime স্টোরি টেলিংটা খুব রিয়েল মনে হয়। তারা anime স্টোরি টেলিংটা তাদের দেখতে আরও ভালো লাগবে বরঞ্চ। তাই তাদের জন্য anime স্টোরি টেলিংটা খুব ন্যাচারাল লাগে, খুব নিজের ফিল হয়। movie বা web series শেষ হলে আমরা নেক্সট কন্টেন্টে চলে যাই, আমরা নেক্সট অন্য কোনো মুভিতে চলে যাই। কিন্তু anime-তে ইমোশন আলাদাভাবে কাজ করে। এখানে স্টোরিটা তুমি একবারে ভুলে যেতে পারবে না, কারণ তুমি ক্যারেক্টারদের সাথে টাইম কাটাও, তাদের স্মল গ্রোথ দেখো, তাদের উইন দেখো, তাদের ফেলিয়ার দেখো, তাদের পুরো ঘটনাটাকে মানে তাদের জার্নিটাকে তুমি পুরোপুরি আগে থেকে দেখে আসছো। এই জন্য anime-র ইমোশন শুধু দেখার সময়তে থাকে না, দেখার পরেও anime-র ইমোশনগুলো তোমার সাথেই থাকে, তোমার সাথেই থেকে যায়। Indian Bengali audience emotion based story ভালোবাসে, ইমোশন বেসড স্টোরি টেলিং পছন্দ করে। তাই anime-র কন্টেন্টটা তাদের কাছে খুব রিয়েল মনে হয়, খুব নিজের মনে হয়। তাই তারা anime-টাকে আরও বেশি করে ফিল করতে পারবে। anime মানেই শুধু পাওয়ার বা ফাইট, এই চিন্তাধারাটা একদমই ভুল। anime-তে আছে comedy, sports, motivation, slice of life, emotion, anger, fear, সব কিছু আছে। শুধু ডিফারেন্টটা হলো anime কোনো ফিজিক্যাল লিমিট ফলো করে না, যা মুভিতে VFX, age rating বা বাজেটের জন্য পসিবল নয়, কিন্তু সেই জিনিসগুলোই anime-র জন্য খুব ভালোভাবে পসিবল। এখানে ক্রিয়েটিভ ফিল্ডটা অনেক বড়, এখানে ক্যারেক্টারদের সমস্ত কিছু যা রাইটার চায় সেটাই দেখাতে পারে। আর এই ক্রিয়েটিভ ফ্রিডমটাই movie বা web series লাভারদের anime-র দিকে আরও খুব বেশি করে টানে। অনেকে anime try করে কিন্তু বলে ভালো লাগলো না। Most of the time anime problem নয়, প্রবলেমটা হলো তোমার এক্সপেকটেশনের সাথে মিসম্যাচ করা। অ্যানিমেকে যদি movie বা ওয়েব সিরিজের মতো ট্রিট করো, তাহলে তোমার ডিসঅ্যাপয়েন্টমেন্ট হওয়া 100% কনফার্ম। তোমায় কেউ আটকাতে পারবে না এটা ভালো না লাগা থেকে। কিন্তু অ্যানিমেকে তুমি যদি একটা আলাদা স্টোরি টেলিং মিডিয়াম হিসাবে দেখো, তাহলে তোমার এক্সপিরিয়েন্স পুরোপুরি কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়। তখন anime আরও বেশি ভালো লাগতে আরম্ভ করে। Bangla Anime Kotha-তে আমি এক্স্যাক্টলি এই অ্যাঙ্গেলটা দিয়েই anime নিয়ে কথা বলি। Indian Bengali audience-দের জন্য anime-কে আরও রিলেটেবল করে তোলা, আরও আন্ডারস্ট্যান্ডেবল করে তোলা, আরও ভালো লাগানো, আরও এনজয়েবল করে তোলা, এই চ্যানেলের এটা হচ্ছে প্রধান উদ্দেশ্য। যদি তুমি movie বা web series lover হয়ে থাকো, তাহলে এই অ্যাঙ্গেল নিয়ে একবার anime-টাকে ট্রাই করে দেখো, anime-টাকে ইগনোর করো না। নেক্সট ভিডিওতে আমি ক্লিয়ারলি বলবো কোন মুডে কোন anime তোমাদের ইনস্ট্যান্টলি ভালো লাগতে পারে। তাই তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।